হাওয়াইয়ের কিলাউয়া আগ্নেয়গিরি আবারও ভয়াবহ অগ্ন্যুৎপাত ঘটিয়েছে। আকাশ ছুঁয়েছে লাভার ফোয়ারা, ছাই আর ধুলোর ঘূর্ণিঝড় ভোলনাদো গ্রাস করেছে চারপাশ। হাওয়াইয়ের সক্রিয় আগ্নেয়গিরি কিলাউয়া মঙ্গলবার নতুন করে ভয়ঙ্কর অগ্ন্যুৎপাতে কেঁপে ওঠে। মুহূর্তেই আগ্নেয়গিরি থেকে প্রায় পাঁচশো ফুট উঁচুতে লাভার ফোয়ারা ছুটে যায় আকাশের দিকে। একই সঙ্গে তৈরি হয় ভয়াবহ ভোলনাদো আগ্নেয়গিরির ছাই আর ধুলোর ঘূর্ণিঝড়। বিজ্ঞানীরা জানিয়েছেন, মাত্র কয়েক মিনিটেই অগ্ন্যুৎপাতের বের হয় এতটা লাভা, যা দিয়ে এক মাইল গভীরে একটি ফুটবল মাঠ চাপা দেওয়ার মতো এলাকা ঢেকে যায়। ফায়ারবল আর ছাইয়ের তাণ্ডবে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন। অনেক পরিবারকে ইতিমধ্যেই সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ স্থানে। কিলাউয়া বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি। দু হাজার আঠারো সালের অগ্ন্যুৎপাতেই হাজারো মানুষের ঘরবাড়ি হারিয়েছিল। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, বর্তমান বিস্ফোরণ শান্ত হলেও যে কোনো মুহূর্তে আবারও বড় অগ্ন্যুৎপাত হতে পারে। আন্তর্জাতিক ডেস্ক, ZtvBangla.